তো বন্ধুরা, যেখানে কিন্তু সমস্ত দল তাদের স্কোয়াড গোছাতে প্রস্তুত, সেখানে কিন্তু ব্রাজিল তাদের স্কোয়াড অ্যানাউন্স করে দিয়েছে আসন্ন কোপা আমেরিকার জন্য। তো স্কোয়াডে কারা কারা ডাক পেলো, কারা কারা পেলো না, ডিটেলসে ডিসকাস করব। প্লাস তার পাশাপাশি তো বন্ধুরা, কোচ ডরিভাল জুনিয়র কিন্তু গোলরক্ষক পজিশনে তিনজন গোলরক্ষককে রেখেছেন, যেখানে কিন্তু অ্যালিসন, এডারসন এবং বেন্টো রয়েছে। তো অবশ্যই বেন্তো কিন্তু লাস্ট দুটো ম্যাচে ন্যাশনাল টিমের হয়ে প্রমিসিং পারফরমেন্স করেছে এবং উল্টো দিকে এডারসন কিন্তু প্রতিনিয়ত তার ক্লাবের হয়ে বর্তমানে ভালো পারফরমেন্স করছেন। তো অ্যালিসন বেকার, এডারসন এবং বেন্টোর মধ্যে থেকে অবশ্যই বেন্তো এবং এডারসন এগিয়ে থাকবে অ্যালিসনের থেকে। তো বন্ধুরা, ডিফেন্ডার পজিশনে রয়েছে কিন্তু Bernardo, Eder Militao, Gabriel Magalhaes, Marquinhos, Danilo, Yan Couto, Giorgiana, Wendell. তো এদের মধ্যে অবশ্যই কিন্তু সেন্টার ব্যাক পজিশনে আমরা হয়তো দেখতে চলছি এডার মিলিটাও এবং মার্কুইনাসকে, এবং ড্যানিলো অ্যান্ড ইয়ান কোর্তোর মধ্যে রাইট ব্যাক পজিশনে কিন্তু ইয়ান কোর্তোই খেলবে হয়তো, এবং উল্টো দিকে লেফট ব্যাক পজিশনে আমরা অবশ্যই ওয়েন্ডেলকে দেখতে পারি, কারণ ওয়েন্ডেল কিন্তু বর্তমানে লাস্ট আর কি ব্রাজিলের হয়ে তার ফার্স্ট ম্যাচে কিন্তু সে বুঝতে দেয়নি যে সেটা তার ফার্স্ট ম্যাচ। তো অবশ্যই ওয়েন্ডেলকে হয়তো স্টার্ট করতে পারে কোচ ডরিভাল জুনিয়র। তো বন্ধুরা, এবারে অবশ্যই কথা বলবো মিডফিল্ড পজিশন নিয়ে। তো মিডফিল্ডে রয়েছে কিন্তু Andreas Pereira, Bruno Guimaraes, Douglas Luiz, Joao Gomes এবং লুকাস প্যাকেতা। তো এদের মধ্যে অবশ্যই সবাই কিন্তু সবার পার্সপেক্টিভে ভালো। তো অবশ্যই কাকে কোচ চান্স দেয় সেটাই দেখার বিষয় রয়েছে। এবং মিডফিল্ড পজিশনে অবশ্যই কিন্তু ক্যাসেমিরোকে মিস করছে সকলেই, কারণ এক্ষেত্রে ক্যাসেমিরো কিন্তু বর্তমানে ব্রাজিলের হয়ে কখনো হতাশ করেনি। অবশ্যই ক্যাসেমিরো ম্যান ইউনাইটেডের হয়ে কিন্তু ভালো খেলতে পারছে না। তো তার মেন রিজন হচ্ছে কোচের সাথে কিন্তু সেটেল হতে পারছে না, সেটাই হচ্ছে মেন রিজন। তো ডরিভাল জুনিয়র কিন্তু ক্যাসেমিরোকে চান্স দিয়ে দেখতে পারতো, সে কিন্তু হতাশ করত। তো বন্ধুরা, এরপরে অবশ্যই যদি উইং পজিশন নিয়ে কথা বলি, রাইট উইংয়ে রয়েছে কিন্তু রাফিনা, রদ্রিগো এবং স্যাভিনো। তো এদের মধ্যে কিন্তু রাফিনা বার্সেলোনার হয়ে বর্তমানে ভালো পারফরমেন্স করছে, গোল পাচ্ছে প্রায় ম্যাচে। এবং উল্টো দিকে যদি রদ্রিগোকে নিয়ে কথা বলি, রদ্রিগো কিন্তু রিয়াল মাদ্রিদের হয়ে বর্তমানে প্রমিসিং খেলছে এবং স্যাভিনো কিন্তু জিরোনার হয়েও ভালো খেলছে। তো অবশ্যই দেখা যাক কোচ রাইট উইং পজিশনে কাকে চান্স দেয়। তো বন্ধুরা, লেফট উইং পজিশনে রয়েছে রিয়াল মাদ্রিদের ভিনিসিয়াস জুনিয়র, আর্সেনালের গ্যাব্রিয়েল মার্টিনেলি। তো এদের মধ্যে অবশ্যই ভিনিসিয়াস জুনিয়র কিন্তু ফার্স্ট চয়েস হতে চলেছে ডরিভাল জুনিয়রের। তো অনেকেই বলবে কিন্তু ভিনিসিয়াস জুনিয়র রিয়াল মাদ্রিদের হয়ে ভালো পারফরমেন্স করে, কিন্তু ব্রাজিলের হয়ে ভালো খেলতে পারে না। তো সেই বিষয়ে যদি কথা বলি, তো ব্রাজিলের হয়ে খেলতে না পারার মেন রিজন হচ্ছে আর কি ন্যাশনাল টিমের কোচের সাথে সে বেশিক্ষণ টাইম স্পেন্ড করতে পারে না। হার্ডলি 10 থেকে 12 দিন একটা ট্রেনিং ক্যাম্পের পরেই কিন্তু টুর্নামেন্ট শুরু হয়। তো এই হচ্ছে main reason Vinicius Junior national টিমের হয়ে অফ কালার থাকার। তো বন্ধুরা, সেন্টার ফরওয়ার্ড পজিশনে অবশ্যই কিন্তু রয়েছে এনরিক এবং এভানিলসন। তো এনরিকের খেলা যেহেতু আমি দেখেছি, তাই বলতে পারবো এন্ড্রিক কিন্তু প্রমিসিং খেলে। তো এরপরে অবশ্যই কিন্তু ইভানিলসনের যদি কথা বলি, ইভানিলসনের খেলা আমি দেখিনি, তো তার স্ট্যাটস ঘেঁটে আমি যা জানতে পারলাম সে কিন্তু পোর্তোর হয়ে বর্তমানে ভালো পারফরমেন্স করছে অ্যান্ড গোলও পাচ্ছে, রেটিং ভালো রয়েছে কিন্তু অবশ্যই। তো দেখার বিষয় রয়েছে কোচ কাকে চান্স দেয়, সেটাই কিন্তু দেখার বিষয়। তো বন্ধুরা, ব্রাজিল যেমন copa America জয় করার মিশনে লেগেছে, ঠিক তেমনই আমি কিন্তু আর কি 1K সাবস্ক্রাইবারের মাইলস্টোন হিট করার লক্ষ্যে লেগেছি। তো অবশ্যই তোমরা সাপোর্ট করলে কিন্তু 1K subscriber খুব শীঘ্রই হয়ে যাবে। তো আশা করছি তোমাদের সাপোর্ট আমি পাবো। তো ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching and keep supporting.